সমকক্ষ কাউকে মনে করা, প্লেইং করা, লেভেল প্লেইং মনে করা, সমান সমান ইকুয়াল মনে করা। আসমানে আর জমিনে আল্লাহর সমকক্ষ নাউজুবিল্লাহ কেউ আছে নাকি? না, আল্লাহ এক এবং একক। আল্লাহ পাকের পরিচয় আরো সুন্দর করে আয়াতুল কুরসির মধ্যে সূরাতুল বাকারা আল্লাহ তুলে ধরেছে। আল্লাহ পাক বলছেন, পৃথিবীর মানুষেরা কেমন আল্লাহর ইবাদত করো শোনো। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। আল্লাহ হচ্ছেন তিনি যিনি ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই, উপাস্য নাই, বিধানদাতা নাই, আইনদাতা নাই। আর তিনি এমন সত্তা, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, তিনি তন্দ্রা, ঘুম তো দূরের কথা, সামান্য তন্দ্রা পর্যন্ত তার স্পর্শ করে না। তন্দ্রা বুঝেন তো, ঘুমের যে আগের ভাবটা, ঘুমের আগের যে ভাবটা, এটাকে তন্দ্রা বলা হয়। সিনা, সিনাতু ওয়ালা নাওম, ঘুম তো দূরের কথা, আল্লাহ পাককে তন্দ্রা স্পর্শ করে না। আল্লাহকে যদি ঘুম বা তন্দ্রা স্পর্শ করত, তাহলে বিশাল সূর্যটাকে কে দেখে রাখত? চাঁদটাকে বারো মাসের স্থায়ী ক্যালেন্ডার হিসেবে কে ঘুরায় রাখত? সবগুলি নিয়ন্ত্রণ মেনে চলছে আল্লাহ। কার নিয়ন্ত্রণ মেনে চলছে? আল্লাহ রাব্বুল আলামিনের।